লড়াই করা, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, দুনিয়ার মধ্যে শ্রমিক ইউনিয়ন কেন্দ্র জিন্দাবাদ জিন্দাবাদ, শ্রমিকের সংগ্রাম, সংগ্রামী শ্রমিক ভাই বোনেরা, আজকে আমাদের এই সমাবেশ গার্মেন্টস শ্রমিক ইউনিয়ন কেন্দ্রের উদ্যোগে। আপনারা জানেন প্রতি ঈদ আসলে মালিকদের বিভিন্ন তালবাহানা শুরু হয়। তার কারণ ঈদের আগে শ্রমিকদের কিছু পাওনা আছে, বকেয়া বেতন সহকারে ঈদ বোনাস সহকারে দিতে হয়। তার জন্য মালিকরা বারবার প্রতি ঈদে আপনারা তালবাহানা করে যে ঈদের আগে ঈদ বোনাস বেতন না দেওয়া লাগে। তার জন্য আজকে গার্মেন্টস শ্রমিক ইউনিয়ন কেন্দ্র 20 রমজানের ভিতরে বকেয়া বেতন সহকারে ঈদ বোনাস পরিশোধ করার জন্য দাবি করছে। আজকের সভার সভাপতি গার্মেন্টস শ্রমিক ইউনিয়ন কেন্দ্রের কেন্দ্রীয় কমিটির সভাপতি কমরেড অ্যাডভোকেট মন্টু ঘোষ। এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন গার্মেন্টস শ্রমিক ইউনিয়ন কেন্দ্রের কেন্দ্রীয় কমিটির সম্পাদক মন্ডলীর সদস্য এবং গাজীপুর জেলা কমিটির সাধারণ সম্পাদক আজিজুল ইসলাম এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন।
সংগ্রামী সাথী বন্ধুগণ, গার্মেন্টস শ্রমিক ইউনিয়নের উদ্যোগে আজকে বেতন বোনাসের দাবিতে আমাদের এই সংক্ষিপ্ত সমাবেশে সবাইকে লাল সালাম। আমরা জানি প্রতি বছর এই কোনো না কোনো গার্মেন্টসে বেতনের দাবিতে, বোনাসের দাবিতে শ্রমিক আন্দোলন করে। এই সমস্যার সমাধান প্রতি বছরে আমরা দেখি। এখনো কিছু কিছু গার্মেন্টসে গত মাসে বেতন দেওয়া হয় না, অথচ আজকে মাসের 22 তারিখ, আগামী সপ্তাহ থেকে বেতন বোনাস দেওয়ার আবার ডেট আছে, অথচ গত মাসে বেতনই পায় নাই, তারা বেতন মাস কিভাবে দিবে? এর জন্য প্রতি বছর আমাদের রাস্তায় নামতে হয়। আমরা এমন এক জাতি, রাস্তায় না নামলে আমাদের দাবি দেওয়া আদায় হয় না। আমরা এখনো এই স্বাধীন দেশে সভ্য হয়ে উঠতে পারি নাই। গাজীপুরে একটা গার্মেন্টস আছে, উনি আবার বিজিএমের নেতা, নাম হারুন রশিদ, গার্মেন্টসের নাম TRZ। প্রতি বছর প্রতি মাসে আন্দোলন করে বেতন দিতে হয়। ফেব্রুয়ারি মাসে বেতন দিতে আজকে 22 তারিখ, এখনো সে বেতন দিতে পারে নাই। এইভাবে চলতে থাকলে গার্মেন্টসের বেঁচে থাকাটাই কষ্টকর হয়ে যাবে। আবার ঈদ বোনাস দিবে কিনা তার কোনো নিশ্চয়তা নাই। আরো কয়েকটা ফ্যাক্টরি আছে, যেমন রামি টেক্সট বুক, মেলানি জিন্স, হ্যাঁ, তারপরে স্টিচার ম্যাট্রিক্স ফ্যাক্টরি, এগুলোতে নিয়মিত বেতন দিতে পারে না। তারা নতুন গ্রাজুয়েটের মজুরি বাস্তবায়ন করতে পারে নাই। এইভাবে তো গার্মেন্টসের শ্রমিকদের জীবনে ছিনিমিনি খেলার তাদের কোনো অধিকার নাই। হয় তারা সঠিকভাবে ব্যবসা করে, আর নাহলে এই ব্যবসা ছেড়ে দেয়, যে পারবে সে গার্মেন্টসের ব্যবসা করবে। এইভাবে শ্রমিকের জীবনে চালু করে কোনো মানে হয় না। অবিলম্বে সরকারের কাছে অনুরোধ জানাই দোষীদেরকে চিহ্নিত করে প্রয়োজনীয় উদ্যোগ নেওয়ার জন্য, এবং সেই সাথে 20 রমজানের মধ্যে ঈদ বোনাস এবং এপ্রিল মাসের আরো 15 দিনের বেতন পরিশোধ করে সেই ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
সংগ্রামী শ্রমিক ভাই বোনেরা, আপনারা জানেন গার্মেন্টস শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্রের আজকের এই সমাবেশ। এখন বক্তব্য রাখবেন রিফাত ভাই, এখন কেন্দ্রীয় কমিটির সদস্য রিফাত ভাই এখন বক্তব্য রাখবেন।
সংগ্রামী বন্ধুগণ, আজকের উপস্থিত সভা সভাপতি, উপস্থিত কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ ও বিভিন্ন জেলা হতে আঞ্চলিক কমিটি হতে আগত নেতৃবৃন্দ, সবাইকে জানাচ্ছি বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন মাহে রমজান চলছে। এই মাহে রমজান শুরু হলে আমরা যারা গার্মেন্টসে চাকরি করি তারা একটা জিনিস দেখতে পাই, আমাদের মালিকদের টিকিটাকা সেদিন দেখা যায় না। কারণ এই গার্মেন্টস থেকে তারা যে মুনাফা করে, সেই মুনাফা দিয়ে শপিং করার জন্য, বউ বাচ্চার মার্কেটিং করার জন্য তারা রমজান মাসের আগে থেকেই দেশ থেকে পালিয়ে যায়। আর এই রমজানের পরবর্তীতে যে ঈদ আসে, সেই ঈদ মানে যে আনন্দ, সেই আনন্দ আমরা গার্মেন্টস শ্রমিকরা কোনোদিন আমাদের ভাগ্যে জুটে না। কারণ আমরা এই রমজান মাসে দিন রাত পরিশ্রম করি। শুধু পরিশ্রম নয়, ঈদের সময় আমাদেরকে 2-3 দিন বেশি ছুটি দেওয়া হয়, সেই ছুটির জন্য তারা আমাদের শুক্রবারের ছুটিটাকেও কেড়ে নেয়। কোনো বোনাস ছাড়া, কোনো ওভারটাইম ছাড়া শুক্রবারে তারা আমাদেরকে জেনারেল করায়। অথচ আমরা যখন আমাদের বেতনের দাবি করি, আমরা যখন আমাদের বোনাসের দাবি করি, তখন মালিক বলে মুনাফা নাই, কাজ নাই। আরে যদি তোর কাজই না থাকে, যদি তোর মুনাফাই না থাকে, তাহলে তোর হাজার হাজার কোটি টাকার গাড়ি আর হাজার হাজার কোটি টাকার শপিং করার জন্য বিদেশে যাওয়ার টাকা কই থেকে পাস? সেই সাথে আর যদি ওয়ার্ক অর্ডারই না থাকে, তাহলে শুক্রবার আমাদেরকে খাটানো হয় কেন সেই ঈদের 2-3টা দিন ছুটির জন্য? সেই কারণে গার্মেন্টস শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্র থেকে আমরা বলতে চাই, আমাদের বেতন, আমাদের বোনাস 20 রমজানের মধ্যে দিতে হবে। শুধু তাই নয়, এপ্রিল মাসের আপনারা জানেন 11 অথবা 12 তারিখে ঈদ হবে, সেই এপ্রিল মাসের 15 তারিখে বেতনও আমাদেরকে দিতে হবে। তা না হলে আগামী দিনে আপনাদের গার্মেন্টসগুলো চালানো কঠিন হয়ে যাবে। আমাদের পেটে যদি ঈদের দিন ঈদের বাড়ি বাসায় যাওয়ার মতো ভাড়াটুকু না থাকে, আমরা যদি আমাদের বউ বাচ্চার সঙ্গে, আমাদের ভাই বোনের সঙ্গে, পরিবারের সঙ্গে একটু মিষ্টি মুখ করতে না পারি, তাহলে আমরা ঈদের পরবর্তীতে তোর কারখানা চালানোর জন্য আমাদেরকে যে পরিশ্রম করতে হবে, সেই পরিশ্রম আমরা করতে পারবো না। আপনারা দেখেছেন নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কিভাবে বাড়ছে। এই ঈদে আমরা যে বেতন পাই, যে ন্যূনতম মজুরিটুকু পাই, যে বোনাসটুকু আমাদের দেওয়া হবে, যেভাবে চিনির দাম বেড়েছে, আমাদের পক্ষে একটু সেমাই রান্না করে খাওয়া সম্ভব নয়। অথচ দুঃখের সঙ্গে জানাতে হচ্ছে, আমাদের বেতন বোনাস নিয়ে তারা তাল বাহানা করছে। সংগ্রামী বন্ধুগণ, এ বলে আমি আমার বক্তব্য শেষ করব যে 20 রমজানের মধ্যে সারা বাংলাদেশের সকল গার্মেন্টস শ্রমিকদেরকে বেতন ও বোনাস প্রদান করতে হবে। ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী শ্রমিক ভাই বোনেরা, আমাদের মাঝে উপস্থিত আছেন গার্মেন্টস শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্রের কেন্দ্রীয় কমিটির নেতা জাকির হোসেন এবং শাহিন ভাই, মারিয়া আপা সহকারে অন্যান্য নেতৃবৃন্দ। এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন গার্মেন্টস শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্রের কেন্দ্রীয় কমিটির সম্পাদক মন্ডলীর সদস্য এবং আব্দুল সালাম বাবুল ভাই এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন।
20 রোজার মধ্যে বেতন ভাতা পরিশোধ করার দাবিতে গার্মেন্টস শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্রের আজকের এই প্রেস ক্লাবের সামনে সমাবেশে বিপ্লবী সভাপতি ও কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমার প্রিয় গার্মেন্টস শ্রমিক ভাই ও বোনেরা, আমরা দেখেছি গত পরশু দিন শ্রম মন্ত্রণালয়ের দ্বিপক্ষীয় বৈঠক এ বসেছিলেন শ্রম প্রতিমন্ত্রী। তিনি বলেছেন যে রোজার ঈদের আগে বেতন বোনাস পরিশোধ করার জন্য মালিকদের তিনি বলেছেন। আমরা গার্মেন্টস শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্র বলতে চাই যে 20 রোজার মধ্যে গার্মেন্টস শ্রমিকদের বকেয়া পাওনা পরিশোধ করতে হবে। এই 20 রোজার মধ্যে যদি পরিশোধ না করা হয় তাহলে গার্মেন্টস শ্রমিকরা গ্রামের বাড়িতে যেতে পারবে না এবং ঈদ তারা ঠিক মতো করতে পারবে না। বন্ধুরা, আমরা দেখেছি ন্যূনতম মজুরি 25,000 টাকার দাবিতে আমরা সারা দেশব্যাপী গার্মেন্টস সেক্টরে আন্দোলন করেছি। ওই সরকার ওই 25,000 টাকার দাবির মধ্যে 12,500 টাকা দাবি তারা ডিক্লেয়ার করেছে যে 12,500 টাকা শ্রমিকদের ন্যূনতম মজুরি দেবে। আজকে সারা দেশে গার্মেন্টস সেক্টরে সরকারি সিদ্ধান্ত অনুযায়ী যে 12,500 টাকা মজুরি দেওয়ার কথা, অনেক ফ্যাক্টরিতে 12,500 টাকা মজুরি দিচ্ছে না। তাই আমরা সরকার এবং প্রশাসনকে বলতে চাই, 12,500 টাকা যে মজুরি নির্ধারণ করা হয়েছে সেই অনুপাতে 20 রোজার মধ্যে শ্রমিকদের বেতন ভাতা পরিশোধ করার জন্য আমরা গার্মেন্টস শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্রের পক্ষ থেকে দাবি জানাচ্ছি। বন্ধুরা, যদি 20 রোজার মধ্যে গার্মেন্টস শ্রমিকদের এই দাবি না মানা হয় তাহলে আমরা পরবর্তীতে আমাদের কর্মসূচি আমরা ঘোষণা করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর এক হও।
সংগ্রামী শ্রমিক ভাই বোনেরা, এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন কেন্দ্রীয় কমিটির সম্পাদক মন্ডলীর সদস্য এবং নারায়ণগঞ্জ জেলা কমিটির সভাপতি দুলাল শাহ এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন।
সংগ্রামী সভাপতি, নেতৃবর্গ, সমবেত ভাই ও বোনেরা, আজকে 11 রোজা, 11 রোজার মধ্যে আমরা দেখলাম একটা দিনও আমাদের 9টা 10টা পর্যন্ত আমাদের রাত্রে কাজ করতে হয়। আমরা দেখলাম শুক্রবারও আমরা আমাদের পবিত্র রমজান মাসে আমাদের গার্মেন্টস শ্রমিকরা তারা সেইখানে সেই জুম্মা নামাজ আদায় করতে পারে না। আমরা দেখলাম আমাদের শ্রমিকদের জন্য তারাবি নামাজ নেই, কারণ 10টা 11টা পর্যন্ত আমাদের ডিউটি করতে হয়। আমরা দেখলাম আমাদের সাথে যেই ব্যবহার করা হচ্ছে, কি ব্যবহার?
আমাদের এখন পর্যন্ত কারোর 1 মাস 2 মাসের বেতন বাকি। নারায়ণগঞ্জে ইউনাইটেড গার্মেন্টস তাদের বেতন এখন দেওয়া হচ্ছে না। আমাদের এখানে রূপসী গার্মেন্টস ছাঁটাই করা হচ্ছে, বেতন দেওয়া হচ্ছে না। আমাদের এখানে ইউরোটেক্সের কর্মচারীদেরকে ছাঁটাই করা হচ্ছে। আমাদের ডোজেন, আমাদের সাকুরা, প্রত্যেকটা কারখানা শ্রমিক কর্মচারীদেরকে ছাঁটাই করা হচ্ছে। আর যারা চাকরিতে আছেন তাদের বেশিরভাগ নূতন যে মজুরি কমিশন, নূতন মজুরি কমিশন কার্যকরী হচ্ছে না। আগের দামে দেওয়া হচ্ছে, কোথাও কোথাও 2000 বাড়িয়ে দেওয়া হচ্ছে। 8,500 টাকা ন্যূনতম মজুরি, সেখানে 10,500 টাকা দেওয়া হচ্ছে। সেইখানে দেওয়া হচ্ছে 12,500 টাকা দেওয়া হচ্ছে না। গেট দিয়ে তাল বাহানা চলছে। কি তাল বাহানা? তাল বাহানা হইল যারা অপারেটর হবে তাদেরকে জুনিয়র অপারেটর, যারা সিনিয়র অপারেটর হবে তাদের অপারেটর। আর গত 5 বছর 7 বছর যাবৎ পর্যন্ত যারা সেইখানে হেল্পার আছে তারা অপারেটর হওয়ার কথা, অপারেটর হতে পারছে না। বন্ধুরা আমার, এইভাবে বিভিন্নভাবে আমাদের গার্মেন্টস শ্রমিকদের উপর এইভাবে নির্যাতন চালিয়ে যাচ্ছে। কথা বলে, কথা বলার সাথে সাথে আপনার চাকরি নাই, চাকরি নাই, বেতন নাই, হামলা মামলা হুমকি ধমকি চলছে। বন্ধুরা আমার, কলকারখানা অধিদপ্তরে গেলে তারা একবার একবারে আস্তে আস্তে সময় ক্ষেপণ করেন, মালিকরা আসেন না। সেইখানে আমরা বলতে চাই, এইখানে কলকারখানা অধিদপ্তর এবং আমাদের লেবার কোড আরো বেশি সক্রিয় হওয়া উচিত। বন্ধুরা আমার, একটা কথা মনে রাখবেন, গার্মেন্টস শ্রমিকদের নাকি মালিকদের নাকি আয় হচ্ছে না। গত সরকারের হিসাব, গত ফেব্রুয়ারি মাসে তারা সর্বোচ্চ রপ্তানি করেছে, রেমিটেন্স তাদের সর্বোচ্চভাবে আসছে। যদি নাই চলে তাহলে আমাদের বিদেশে আমরা কেমনে রপ্তানি করছি? শতকরা 84 ভাগ বৈদেশিক মুদ্রা অর্জন করে গার্মেন্টস শ্রমিকরা, আর সবচেয়ে বেশি নির্যাতন ভোগ করে গার্মেন্টস শ্রমিকরা। একই বাজারে এরকম হতে দেয়া যায় না। এই কারণে বলতে চাই, আজকাল কারখানা চলছে, না হলে এখানে হাজার হাজার গার্মেন্টস শ্রমিকে ভরে যেত। বন্ধুরা আমার, কারখানা যে ছুটি নেওয়ার স্কোপ নাই, ছুটি নিলেই তার আবার চাকরি থাকে না। এই বিবেচনা করেই আমরা একটা সংক্ষিপ্ত সমাবেশ করছি। আমরা বলছি, যদি 20 রোজার মধ্যে আমাদের বেতন বোনাস না দেওয়া হয়, আমাদের অনতিবিলম্বে যদি আমাদের বকেয়া বেতন পরিশোধ করা না হয়, আমাদের যে সরকার ঘোষিত যে মজুরি কমিশন সেইটা যদি কার্যকরী করা না হয়, গ্রেড যেটা চলছে, গ্রেড যেটাকে যদি সঠিকভাবে প্রণয়ন না করা হয়, গার্মেন্টস শ্রমিকরা কি জানেন না, আমরা বলতে চাই, গার্মেন্টস শ্রমিকরা যখন ডাক দেবে তখন আপনাদের এই কথা চলবে না। আপনাদের মাই দুনিয়ার পায় এই কাজ করে ছাড়বে গার্মেন্টস শ্রমিকরা। পেটে ভাত থাকবেন না, সুন্দর সুন্দর কথা বলবেন, এইটা মেনে নেওয়া যায় না। বন্ধুরা আমার, এই কারণে স্পষ্ট করে বলতে চাই, অনতিবিলম্বে বকেয়া বেতন এবং আমাদের যে গেট দিয়ে যে অসম্পূর্ণতা আছে তা ঠিক করবেন। আমাদেরকে নূতন মজুরি কমিশন যদি আমরা মানি নাই, তারপর যেটা ঘোষণা করেছেন এইটা কার্যকরী করবেন। 20 রোজার মধ্যে বেতন বোনাস দেবেন, হুমকি দমনি মামলা হামলা এইগুলিকে প্রত্যাহার করবেন। এই কথা বলে আমার কথা যা শুনছেন সবাইকে গার্মেন্টস শ্রমিক ট্রেড ইউনিয়নের পক্ষ থেকে বিপ্লবী অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর এক হও।